বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদুল আল-আকসা মুন টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি জয়নাল আবেদিন Jamal Mia এসেছি মালদ্বীপ মালে একটি স্কুলের সামনে। দেখেন গেটটা কত সুন্দরভাবে করছে, গেটটা কত সুন্দরভাবে করছে। সম্ভবত এখানে কোনো এমপি মন্ত্রী আসবে, এখানে কোনো এমপি মন্ত্রীর ভাষণ হবে বা অথবা কোনো নেতার ভাষণ দিব, কোনো নেতারা। সত্যি অসাধারণ বন্ধুরা। আর একটু ভিতরে আমি নিয়ে যাই আপনাদেরকে। ওই যে দেখেন, সত্যি অসাধারণ। আমি জয়নাল আবেদিন Jamal Mia মসজিদুল আল-আকসা মুন টিভি চ্যানেলের পক্ষ থেকে এসেছি। ওই যে দেখেন, সাথে কিছু দোকানপাট আছে, দোকানপাট করছে বন্ধুরা, সত্যি অসাধারণ। ওই যে দেখেন একটা স্কুল, ওই যে এখানে এসে একটা মেলা বসছে, মেলা। দর্শকরা চলে গেছে মেলা থেকে, দূর দূরাফিল চলে গেছে। এখানে আজকে ছুটির দিন, শুক্রবার হলো ছুটির দিন। মালদ্বীপ সকল মানুষ একসাথে ঘোরাফেরা করে এক এক দিকে চলে যায়, দুইজন তিনজন। সত্যি অসাধারণ বন্ধুরা। আমি জয়নাল আবেদিন Jamal Mia চেষ্টা করি সবসময় আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলা উপহার দেওয়ার জন্য মসজিদুল আল-আকসা মুন টিভি চ্যানেলের মাধ্যমে। লাল নীল ঝিলিক ঝিলিক বাতি জ্বালাচ্ছে বন্ধুরা, লাইট জ্বালাচ্ছে, সব কিছু মিলিয়ে পরিবেশটা অত্যন্ত সুন্দর বন্ধুরা। আমি জয়নাল আবেদিন Jamal Mia সবসময় এরকম আকর্ষণের ভিডিওগুলো আপনাদের সম্মুখে তুলে ধরি। ওই যে দেখেন কত সুন্দর বন্ধুরা, এটা হলো ফ্রেশ লাভ। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মসজিদুল আল-আকসা মুন টিভি জয়নাল আবেদিন Jamal Mia.